হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে এলাম সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিপস, আর সেটা হলো কিভাবে আপনি আপনার মোবাইলের সব কল, ভয়েস কল রেকর্ড করবেন, আর মানে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন, আর এই জন্যই টিউটোরিয়ালটা তৈরি করা। তো আমি অনেক আগে থেকেই একটা সফটওয়্যার ব্যবহার করি আমার মোবাইলের কল রেকর্ড করার জন্য, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে কল রেকর্ডার নামের। এটা মূলত automatic call recorder এই সফটওয়্যারটার নাম। তো এই সফটওয়্যারটা যেভাবে ইনস্টল করবেন, প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে যাওয়ার জন্য ক্লিক করছি। প্লে স্টোর ওপেন হচ্ছে। এখানে অটোমেটিক কল রেকর্ড লিখে সার্চ করবেন। এই যে অটোমেটিক উপরে চলেই এসছে, automatic call recorder লিখে সার্চ করলাম এবং এটা অলরেডি আমার মোবাইলে ইনস্টল করা আছে, তাই আর ইনস্টল করা দেখালাম না। এটা ইনস্টল করা না থাকলে যেখানে ওপেন লেখা রয়েছে এখানে ইনস্টল লেখা থাকতো, আপনারা ইনস্টলে ক্লিক করলেই এটা ইনস্টল হয়ে যাবে। তো যেহেতু আমার মোবাইলে ইনস্টল করা আছে সেহেতু আমি বের হয়ে যাচ্ছি। এখন আমি সফটওয়্যারটায় ক্লিক করছি কিভাবে এটা চালু করবেন সেটা দেখানোর জন্য। নতুন যখন আপনারা ইনস্টল করবেন সফটওয়্যারটা মূলত এভাবেই ওপেন হবে। এটা আপনার ইনবক্সড আর এটা সেভ আইটেম থাকবে। আর এর সেটিং ঠিক করতে এখানে আপনার ইনবক্স, মূলত ইনবক্সের যে রেকর্ডগুলো হবে সেগুলো সব চালু থাকবে। তো সেটিং থেকে আপনার এটা অন করে দিতে হবে যে কিভাবে এটা রেকর্ডিংয়ের জন্য। তো আমি প্রথমেই সেটিংয়ে ক্লিক করলাম এবং এখান থেকে call record turn on already করা আছে আমার। এখানে যদি আপনি চান অফ রাখতে তাহলে এখানে চাপ দিয়ে ইয়েস করে দিলেই এটা অফ হয়ে যাবে, আর কোনো কল রেকর্ড হবে না। আর যদি এটা অন রাখেন তাহলে এটা আপনার মোবাইলে যত কল আসবে সবগুলোই রেকর্ড হতে থাকবে। তো এটার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে ক্লাউড অ্যাকাউন্ট। এখান থেকে আপনি ড্রপবক্স আর গুগল ড্রাইভ দুইটা অ্যাড করে রাখতে পারবেন। তাহলে আপনার মোবাইলের যে কল রেকর্ডগুলো হবে সরাসরি গুগল ড্রাইভ অথবা ড্রপবক্সে আপলোড হয়ে যাবে। তো আমি এখন অ্যাড করাটা দেখাচ্ছি না, আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি যে অ্যাকাউন্ট আছে সেটাতে ক্লিক করার মাধ্যমে এটা অ্যাড করে দিতে পারবেন। তো রেকর্ডিং সেটিংয়ে যাচ্ছি আমি, এবং রেকর্ডিং সেটিংয়ের মধ্যে কনফিগার ডিফল্ট করে রাখবেন, ডিফল্ট অলরেডি করা আছে, এখানে ডিফল্ট করে রাখবেন। আর অডিও ফরম্যাট আপনি যদি চান এখান থেকে ফরম্যাট চেঞ্জ করতে পারবেন, এই ফরম্যাটগুলো আছে, এখান থেকে যে কোনো দিতে পারবেন, তবে আমার ফরম্যাটটাই সবচেয়ে ভালো ফরম্যাট, এদের ডিফল্ট থাকে এটা। তো আমি ব্যাকে চলে যাচ্ছি এবং অটোমেটিক স্পিকার এটা যদি অন করে দেন তাহলে আপনার কল রিসিভ করার সাথে সাথে অটোমেটিক স্পিকার হয়ে যাবে। তো এটা অফ রাখবেন সব সময়। আর ব্লুটুথ, ব্লুটুথটা হচ্ছে যদি আপনার মোবাইলে কারোর সাথে ব্লুটুথে কানেক্টেড থাকেন সেক্ষেত্রে রেকর্ড হবে না, এটা ইউজ করা রয়েছে। যদি আপনি অফ করে দেন তাহলে সবসময় এটা রেকর্ড হবে। তো আমি এসি করে রাখছি। Record volume, increase recording volume. Increase বলতে আপনি আপনার রেকর্ড ভলিউমটা আসতে হবে না জোরে হবে, ইনক্রিজ হবে না লোয়ার, যেমন ভয়েস তেমনই হবে। তো ইনক্রিজ করে রাখবেন, তাহলে সবসময় একটু জোরে শোনা যাবে। তো আমি এখানে আর তেমন দেখানোর মতো কিছু নাই, আমি ব্যাক চলে যাচ্ছি। তো নোটিফিকেশন সেটিংটা দেখাই। আপনি যদি নোটিফিকেশন অন রাখেন তাহলে প্রতিটা কলের সময় আপনার নোটিফিকেশন দেখাবে যে হ্যাঁ কল রেকর্ড হচ্ছে। আর যদি অফ করে রাখেন তাহলে কোনো নোটিফিকেশনই দেখাবে না যে রেকর্ড হচ্ছে না হচ্ছে না। ব্যাকে চলে যাচ্ছি এবং সেভ রেকর্ডিং, আপনি কোথায় এটা সেভ করতে চাচ্ছেন বা না, এটা হচ্ছে সেভ রেকর্ডিংটা হচ্ছে আপনি কি প্রতিবার জিজ্ঞাসা করবে যে রেকর্ডিংটা আপনি সেভ করতে চাচ্ছেন কি না, না অটোমেটিক সেভ হয়ে যাবে, না সেভ হবে না, সেটা সিলেক্ট করে দিতে বলছে। যদি আস্কড when to do দিয়ে রাখেন তাহলে প্রতিবার জিজ্ঞাসা করবে যে এটা কি আপনি সেভ করতে চাচ্ছেন। আর যদি 2 নম্বর অপশনটা সেভ the recording দেন তাহলে অটোমেটিক এটা সেভ হয়ে যাবে, এখানে আপনার কোনো কিছুই করতে হবে না। আর যদি don't save the recording এটা দিয়ে রাখেন তাহলে প্রতিটা রেকর্ডিং হবে বাট সেটা সেভ হবে না। তো এখানে আর দেখানোর মতো স্টোরেজ আপনি কোথায় রাখতে চাচ্ছেন, এটা আপনার রেকর্ডিংটা আপনি কোথায় রাখতে চাচ্ছেন এখান থেকে আপনার মেমোরি কার্ড সিলেক্ট করে দিবেন। দেখে চলে যাচ্ছি, এটা আর সিলেক্ট করা দেখাচ্ছি না। তো এগুলোই এটার মূল অপশন, এছাড়া আর তেমন কোনো অপশন এটাতে নাই। আর যদিও এখান থেকে আপনি ভয়েস রেকর্ড করতে পারেন এখানে ক্লিক করার মাধ্যমে, এই অ্যাপসটার মাধ্যমে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর কল রেকর্ড সফটওয়্যারটা আমি এ পর্যন্ত যতগুলো দেখেছি তার মধ্যে এটাই সবচেয়ে কার্যকরী। আর প্রতিটা কলই রেকর্ড হয়, এটাতে আপনার কোনো কিছুই করতে হবে না, জাস্ট একটা করে নোটিফিকেশন দিয়ে দিবে, আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন, দু একদিন ইউজ করলেই বুঝতে পারবেন আর কি। তারপরও আমার টিউটোরিয়াল বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, যত দ্রুত সম্ভব রিপ্লাই দিব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।